নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষের বয়স বাড়ার সাথে সাথে নানা রকমের দায়িত্ব কর্তব্য বাড়তে থাকে, ক্রমশ সে সংসার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। মানুষের জীবনের সবচেয়ে বড় বন্ধন কি বলুন তো? সে যখন নিজে বাবা মা হয়, শুধু বন্ধন নয়, একটা বড় দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার দায়িত্ব। কিন্তু যে সমাজে আমরা বাস করি সেখানে ভালো মন্দ দুটোই আছে, চিরকালই আছে। সেজন্য এই ভালো ও মন্দযুক্ত সমাজের মধ্যে সন্তানকে ভালো করে মানুষ করাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পড়াশোনার সাথে সাথে তার চারিত্রিক গঠনও যাতে সুন্দর হয়, মার্জিত হয়, সেদিকেও কিন্তু দায়িত্ব বাবা মাকেই রাখতে হয়। সমাজে কিছু খারাপ জিনিস, কিছু মানুষ সব সময় আছে, কিন্তু সেই খারাপটাকে অ্যাভয়েড করে কিভাবে সঠিক পথটা বেছে নেওয়া যায় সেটাই আমাদের শেখাতে হবে আমাদের সন্তানদের। সুতরাং প্রত্যেক বাবা মাই সন্তানের ভবিষ্যৎ নিয়ে ওয়াকিবহাল। জীবনের যে কোনো ধাপেই সন্তানকে নিয়ে বাবা মার এই চিন্তা স্বাভাবিক। সন্তানকে নিয়ে তাদের যত আশা ভরসা, নিজেদের কথা তারা তখন ভুলেই যায়। কিন্তু এই সন্তান যখন বিপথে যায় তখন বাবা মার মাথায় আকাশ ভেঙে পড়ে। বাবা মার মনের মধ্যে একটা চিন্তা, একটা প্রশ্ন তখন দানা বাঁধে যে ভুলটা কোথায় করলাম। আমরা তো সব কিছু আমাদের সন্তানকে উজাড় করে দিয়ে ভালোবেসে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু তার বদলে আমরা এটা কি পেলাম? আপনার সন্তান কখনো বিপথে যাবে না যদি ঠাকুর ও মার এই তিনটি বীজমন্ত্রে আপনি আপনার সন্তানকে দীক্ষিত করতে পারেন। মনে রাখবেন, প্রত্যেকটা সন্তান নিজ নিজ প্রতিভা নিয়ে এই পৃথিবীতে আসে। পিতামাতার দায়িত্ব সেই প্রতিভাকে সকলের সামনে তুলে ধরা, তাকে প্রস্ফুটিত করা। শুধু তাই নয়, বাবা মার দায়িত্ব কোনো মহান আদর্শকে অনুসরণ করানো, মহান ব্যক্তিত্বকে অনুসরণ করানো। কিন্তু বর্তমানে প্রত্যেক বাবা মা অনুসরণের পরিবর্তে অনুকরণকেই প্রাধান্য দেন। স্কুলে ঢোকার সঙ্গে সঙ্গেই তাকে বুঝিয়ে দেওয়া হয় যে তার বন্ধু যদি ফার্স্ট হয় তাকেও ফার্স্ট হতে হবে। ওই ছোট বাচ্চাটা বুঝতেই পারে না তার জীবনের উদ্দেশ্যটা কী।
শুধু স্কুলে নয়, এটা কিন্তু চলতে থাকে। স্কুল থেকে কলেজ পর্যন্ত তাকে এইটাই বোঝানো হয় যে তোমার বন্ধু যা করছে তোমাকে তাকে টপকে যেতে হবে। এখানে একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় যে এটা কম্পিটিশনের যুগ, কম্পিটিশনে এগিয়ে যেতে হবে, কম্পিটিশান শুধু ওই ক্লাসরুমের কটা ছেলের মধ্যে নয়, কম্পিটিশান যদি আপনি ধরেন সেই কম্পিটিশানটা কিন্তু সারা পৃথিবীর মানুষের সঙ্গে। সুতরাং সেই কম্পিটিশানে না গিয়ে আপনার সন্তানকে শেখাতে হবে তোমাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে জীবনের পথে এগিয়ে চলতে হবে। এই যে ছোট্ট শিশুটাকে বাবা মা নম্বরের পেছনে দৌড়াতে শিখেছেন, ও নম্বর কি জানেই না, ও বুঝতেই পারে না জীবনের উদ্দেশ্যটা কী, জীবনের উদ্দেশ্য কি নম্বর পাওয়া। ও মনে করে যে এটাই কি হ্যাপিনেস, শুধু নম্বর আনলেই কি জীবনের সমস্ত আনন্দ পাওয়া যায়। দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি, বাবা মারা যখন সন্তানকে এই রকমভাবে নম্বরের পেছনে ছোটাতে শেখাচ্ছেন, সেই সন্তানের মনটার কথা আপনারা ভাবছেন না। ও তো আপনাদের ভালোবাসার জিনিস, তা সত্ত্বেও ও কিন্তু ভালোবাসাটাই চিনতে পারছে না। ও জানছে যে ওর বাবা মা শুধু ওকে বকাঝকা করে, নম্বর কম পেলে ওকে বকাঝকা করে, ওর আদর তখনই হয় যখন ও অনেক অনেক নম্বর নিয়ে আসে, বিশেষত ওর আশেপাশের বন্ধুদের থেকে অনেক বেশি নম্বর আনে। এর ফলে কি হচ্ছে জানেন? সন্তান বাবা মার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, মনের দিক থেকে অনেক দূরে চলে যাচ্ছে। বাবা মা সন্তানের মনের কাছাকাছি পৌঁছাতেই পারে না। একটি ছোট্ট শিশুকে বাবা মা যখন পৃথিবীতে আনে এবং সেই শিশুটা যখন আস্তে আস্তে বড় হতে শুরু করে, তখন সে যাতে একা না হয়ে যায়, তার মনে যাতে কোনো একাকিত্ব গ্রাস না করতে পারে, তার মনে যেন কোনো দুঃখ না হয়, তার দায়িত্ব কিন্তু তার বাবা মার ওপর বর্তায়। এই যে সবসময় তোমাকে ভালো হতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, এইভাবে তার উপর যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এর ফলে ওই 12 থেকে 13 বছরের মধ্যেই একটা শিশুর জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। এই পৃথিবীটা যে কত সুন্দর সেটা বোঝার আগেই এই পৃথিবীর ওপর তার বিতৃষ্ণা এসে যাচ্ছে। সে নিজেকে একা মনে করছে, তার মনে হচ্ছে তার জীবনের কোনো মূল্য নেই, তার বেঁচে থাকার আগ্রহটা চলে যাচ্ছে। আর এই রকমভাবেই কিন্তু 17-18 বছর বয়সে অনেক সন্তান নিজেদেরকে একেবারে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে ফেলছে।
কথাটা শুনতে খুব হৃদয় বিদারক হলেও এটাই সত্যি কথা। বর্তমানে কিন্তু বাচ্চাদের মধ্যে ডিপ্রেশন এত বেড়ে গিয়েছে যে তারা নিজেদেরকে একা মনে করছে, তারা মনে করছে তাদের লাইফে ইন্টারেস্ট নেই। কিন্তু কেন? শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে হবে, এটাই একটা সন্তানের বা একটা মানুষের জীবনের লক্ষ্য? অর্থাৎ আপনি আপনার সন্তানকে এই শিক্ষাটাই দিচ্ছেন যে অন্যকে পিছনে ফেলে জীবনে এগিয়ে যাওয়াটাই তোমার জীবনের মূল লক্ষ্য। আর এইভাবে অন্যকে পিছনে ফেলে জীবনে এগিয়ে যাওয়ার অভ্যাস যখন তার স্বভাবের মধ্যে ঢুকে যাবে, তখন সে সকল পিছুটান ছেড়ে, এমনকি বৃদ্ধ পিতামাতাকে অগ্রাহ্য করে স্বার্থপরের মতো বাঁচতে শিখে যাবে। আর তখনই তার মধ্যে তৈরি হবে হিংসা, বন্ধুত্ব হিংসায় পরিণত হবে। জীবনে চলতে গেলে বন্ধুর প্রয়োজন আছে। এই হিংসা থেকে বন্ধুকে বন্ধু প্রাণেও কিন্তু মেরে ফেলছে। পরবর্তীকালে এই হিংসায় আরও শাখা প্রশাখা বিস্তার করে একজন স্বার্থপর লোভী মানুষকে তৈরি করে, যে তার বাবা মাকে উপযুক্ত সম্মানটুকু দেয় না। একবার ভেবে দেখুন তো, তাকে যে কোনো প্রকারে এগিয়ে যেতে কে শেখালো? সবথেকে দুঃখের কথা, এই স্বার্থপরতা তাকে নিরানন্দ রাখে চিরকালের জন্য। জীবনে যা কিছুই পাক না কেন, কোনো কিছুতেই তার আশা পূরণ হয় না। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে করতে সে সব কিছু পেয়েও একজন অখুশি মানুষে পরিণত হয়। আপনি যদি চান আপনার সন্তানের জীবন আনন্দময় সুন্দর হয়ে উঠুক, তাহলে প্রথমে যে মন্ত্রে তাকে দীক্ষিত করতে হবে তা হলো নিঃস্বার্থপরতার মন্ত্র। অন্যের জন্য কিছু করলে যে পরোক্ষে নিজের জন্যই করা হয়, জীবনের এই সত্যটা তাকে উপলব্ধি করাতে হবে আপনাকেই। একা নয়, সকলের জন্য ভাবতে হবে। একলা ভালো থাকার চেয়ে সকলের সাথে ভালো থাকার মধ্যে রয়েছে নিজের ভালো থাকা। তাকে শেখাতে হবে জীবনে সফল হতে গেলে কোনো একটি উদ্দেশ্যকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। আমরা উদ্দেশ্যকেই সামনে না রেখে কাজে লেগে পড়ি, সংসারের স্রোতে গা ভাসিয়ে দিই। ভাসতে ভাসতে কোন তীরে গিয়ে যে আমাদের তরী ঠেকবে আমরা বুঝতেই পারি না। সন্তানের মনের শক্তিকে বাড়ান, তাকে বোঝান সবাই পারলে তুমি পারবে না কেন। তাকে শেখান পরিশ্রম করেই সফলতা অর্জন করা যায়।
শক্তি আর উদ্দেশ্যকে একত্রিত করেই জীবনে সফল হওয়া সম্ভব। শক্তি ও উদ্দেশ্যের মধ্যে সমন্বয় সাধন ঘটাতে না পারলে আমাদের চিন্তা ও কাজের মধ্যে জোট বাঁধবে না। আবার এই দুটি একসাথে জোট না বাঁধলে আপনার সন্তান জীবনের সঠিক পথটাই খুঁজে পাবে না, আর সঠিক পথ খুঁজে না পেলে সে বিপথগামী হয়ে পড়বে। আপনার সন্তানের মধ্যে যে অন্তর্নিহিত শক্তি আছে তাকে টেনে বাইরে বার করে আনুন, দেখবেন আপনার সন্তান কখনো বিপথে যাবে না। দ্বিতীয় যে মন্ত্রটিতে তাকে দীক্ষিত করতে হবে সেটা হলো নিরঅহংকারী হয়ে নিষ্ঠাবান পথ চলা। 1916 সালে বেলুড় মঠে রাজা মহারাজ কথা প্রসঙ্গে বলেছিলেন, নিষ্ঠা এমন হতে হবে যে যে কোনো অবস্থাতেই আমরা থাকি না কেন আমাকে আমার নিয়ম পালন করতেই হবে। প্রত্যেকটা বিষয়ে একটা নিয়ম বা রুটিন করে নিতে হবে। এতটা সময় ধ্যান করতে হবে, এতটা সময় ঘুমানো, এতটা সময় খেলতে হবে। নিষ্ঠা ছাড়া জীবনে কোনো দিন সাকসেস হওয়া যায় না। তৃতীয় যে মন্ত্রটিতে তাকে দীক্ষিত করতে হবে সেটা হলো কর্মযোগী হওয়ার মন্ত্র। বর্তমানে দ্রুত জীবনযাত্রায় মানুষ এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে মানুষ ফলাফল খুব তাড়াতাড়ি পাওয়ার চেষ্টা করে, ধৈর্যের বড়ই অভাব। কিন্তু তারা এটা বুঝতে চান না যে ফল পাওয়ার জন্য মিনিমাম তো একটা সময়ের প্রয়োজন। ফলের কথা চিন্তা না করে আপনার সন্তানকে শেখান কাজ করে যেতে হবে। সঠিক পরিশ্রমের ফল সকলেই পায়, সেও পাবে। এমনকি আধ্যাত্মিক ক্ষেত্র মানুষ দ্রুত ফলাফল প্রার্থনা করে, কিন্তু এক্ষেত্রেও সময় একটা বিরাট ভূমিকা পালন করে। কিন্তু তা বলে আমাদের কাজ কর্ম সব কিছু থেকে অবসর নিয়ে এক নিরন্তর সাধক জীবনকে বেছে নিতে হবে সে সুযোগ বা সামর্থ্য আমাদের নেই। তাই ঠাকুর বলেছেন, এক হাতে কর্ম করতে হবে আর অন্য হাতে ঈশ্বরকে ডাকতে হবে বা ঈশ্বরের সাধনা করতে হবে, যাতে কর্ম শেষ হলে দু হাতেই তাকে ধরতে পারি। নিষ্ঠাই সেই শক্তি যার জোরে ফলের আশা না করে নিরন্তর কর্ম করা সম্ভব, আর নিরন্তর কর্মই জীবনে সফলতা আনবে। আর এই চাবিটা দিয়েই আপনার সন্তানের সফলতা যে কখন উকি মারবে তা আপনি নিজেও জানেন না। মা সারদা একবার কথা প্রসঙ্গে বলেছিলেন, কখন যে ক্ষণ বয় বলা যায় না, তাই যতই গোলমাল হোক নিয়ম রাখা খুবই জরুরি।
আর কাজের সফলতা প্রসঙ্গে মা বলেছিলেন, যা না করে ধনে জনে তা করে ক্ষণের গুণে। অর্থাৎ লোক জন বিষয় সম্পত্তি দ্বারাই যে শুধু কার্য সমাধা হয় তা নয়, ক্ষণের গুণ অর্থাৎ শুভ সময়ও এখানে খুবই গুরুত্বপূর্ণ। তাই কোনো কাজে সফল হতে গেলে নিত্য নিয়মিতভাবে প্র্যাকটিস খুবই জরুরি। ধৈর্য সহকারে নিজের কাজটি করে যেতে হবে, তাহলে ফল আপনি এসে আপনার সন্তানের সামনে ধরা দেবে। এই মন্ত্রে যদি আপনি আপনার সন্তানকে দীক্ষিত করতে পারেন, তাহলে আপনার সন্তান কখনো বিপথে যাবে না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.